হাই এভরিওয়ান, তো গুড ইভিনিং। তো সুন্দর একটা বিকেলের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো তোমরা যারা যারা একটু অ্যাক্টিভ আছো তারা তারা আমার লাইভটা জয়েন্ট হও আর জয়েন্ট হয়ে আমাকে কমেন্ট করো। চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে লাইভে। তো তোমরা যারা যারা একটু অনলাইন আছো, যারা যারা অ্যাক্টিভ আছো, তারা তারা একটু লাইভে জয়েন ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। তোমাদের সঙ্গে চলে এসেছি গল্প করতে, সুন্দর একটা বিকেলে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো তোমরা একটু ঝটপট করে বন্ধুরা জয়েন্ট হও আর জয়েন্ট হয়ে আমাকে কমেন্ট করো। সাউন্ড ভিডিও ঠিকঠাক আছে নাকি একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে, তাহলে আমার সুবিধা হবে। একটু সবাই কমেন্ট করো বন্ধুরা, আর সাউন্ড সাউন্ড ঠিক আছে কি না, ভিডিও ক্লিয়ার আছে নাকি, একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তো একটু ঝটপট করে বন্ধুরা জয়েন্ট হয়ে যাও। ঝটপট করে বন্ধুরা একটু জয়েন্ট হয়ে যাও, চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তোমরা যারা যারা অনলাইন আছো তারা তারা একটু লাইভটায় জয়েন্ট হও। সুন্দর একটা বিকেলে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তোমরা যারা যারা একটু অ্যাক্টিভ আছো আমার লাইভটায় জয়েন্ট হও আর জয়েন্ট হয়ে আমাকে কমেন্ট করো। ঝটপট করে বন্ধুরা জয়েন্ট হয়ে যাও। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সুন্দর একটা বিকেলে সুন্দর সুন্দর একটা বিকেলে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো তোমরা যারা যারা অ্যাক্টিভ আছো তারা তারা আমার লাইভটায় জয়েন্ট হও, আর জয়েন্ট হয়ে আমাকে কমেন্ট করো, লাইক, thank you. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কৃষ্ণনগরে। তুমি এখানে বসো। বন্ধুরা একটু লাইভে সবাই জয়েন্ট হও, জয়েন্ট হয়ে আমাকে কমেন্ট করো। আর আমার মুর্শিদাবাদ। আচ্ছা, thank you. তো যারা যারা আমার লাইভে আজকে প্রথম এসেছো, আমাকে কমেন্ট করছো, আমার লাইভে লাইক করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, কমেন্ট করার জন্য। আর যেসব নতুন দাদা দিদি ভাই বোন যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আমার পাশে থেকো, যাতে সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পারো। তো একটু লাইভে সবাই জয়েন করে দিও, আর লাইভটা একটু পারলে শেয়ার করে দিও। ঝটপট করে বন্ধুরা একটু জয়েন্ট হও আর জয়েন্ট হয়ে কমেন্ট করো। তোমাদের সঙ্গে চলে এসেছি গল্প করতে। সুন্দর একটা বিকেলে ঝকমকের আর কি রোদের, রোদের আগমন এবং বৃষ্টিরও আগমন, এই দুটো মিলিয়ে মিশিয়ে চলে এসেছি আমি লাইভে। তোমার ছেলে কোন ক্লাসে পড়ে? আমার ছেলেকে এখন স্কুলে ভর্তি করি করিনি। আমার ছেলের বয়স হচ্ছে তিন বছর, তো করিনি। এর পরের বার মানে দু হাজার ছাব্বিশে ওকে স্কুলে ভর্তি করব, তো এইবার করা হয়নি। হাই, হ্যালো, কোথা থেকে বলছো? তো সুন্দর একটা বিকেলে চলে এসেছি লাইভে। অনেক দিন পর, এখন ঠিক মতো লাইভে আসা হয় না, তো চলে এসেছি আজকে লাইভে সময় করে। শুধুমাত্র বন্ধুদের সঙ্গে কথা বলবো বলে, মানে তোমাদের সঙ্গে কথা বলবো বলে কিন্তু আমি চলে এসেছি লাইভে, ঠিক আছে? সময় খুঁজে চলে এসেছি লাইভে। তো তোমরা একটু অ্যাক্টিভ হও আর আমাকে কমেন্ট করো, যাতে লাইভটা আমি এগিয়ে নিয়ে যেতে পারি। তোমরা কমেন্ট না করলে কিন্তু আমার একা একা বোরিং লাগবে। তো তোমরা একটু ঝটপট করে আমাকে কমেন্ট করো, আর হচ্ছে গিয়ে তাহলে আমার লাইফটা এগিয়ে নিতে অনেকটা সুবিধা হবে।
আমি স্কুল শিক্ষা দপ্তরে সার্ভিস করি। আচ্ছা, ও thank you. R actually আজকে জানো তো বন্ধুরা, ছেলেকে অনেক চেষ্টা করিয়েছি, করেছি ঘুম পাড়ানোর, বাট ও ঘুমায়নি। বাট ও ঘুমায়নি, ও এই আমার এখানেই আছে। তো ওকে আমি ওর বাবার ফোনটা দিয়েছি, নাহলে না ও খুব জ্বালাবে, আমাকে একটু লাইভে আসতে দেবে না, তো এর জন্য। ফোনটা দিলে কি হবে, ফোনে দেবো এক, ও দেখবে আর এক, আর উল্টা পাল্টা চাপবে। বস এখানে বস, চুপ করে বস। এনে। এখন আমি অফিসে। আচ্ছা, তো বন্ধুরা তোমরা একটু লাইভে জয়েন্ট হও সবাই। তো কিছুক্ষণ হয়েছে লাইভে এসেছি, লাইভটা স্টার্ট করেছি। তো তোমরা একটু লাইভটা ঝটপট করে বন্ধুরা জয়েন্ট হও, জয়েন্ট হয়ে একটু কমেন্ট করো আমাকে। তোমাদের কোন কোন জায়গায় আজকে বৃষ্টি হয়েছে? আমাদের এখানে আজকে ওয়েদারটা সত্যি কথা বলতে অন্য দিনের ওয়েদারের থেকে আজকের ওয়েদারটা সত্যি খুব সুন্দর ছিল। কারণ হচ্ছে গিয়ে সকাল থেকে কি সুন্দর আজকে, মানে হালকা হালকা রোদ উঠেছিল, আবার খুব সুন্দর আর কি হাওয়া দিচ্ছিল সকাল থেকে। তো যখন প্রায় তিনটে সাড়ে তিনটে মনে হয় সামথিং অমন বাজে, তখন হালকা হালকা একটু বৃষ্টি হলো, ব্যাস আবার কিন্তু এখন ভালোই রোদ, মানে হালকা হালকা এখন, এখন তো মানে আর কি এখন তারপরে একটু অল্প বৃষ্টি হয়ে আবার রোদ হয়েছে। হাই ফ্রেন্ড, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কি করছো? এই যে লাইভে তোমাদের সঙ্গে গল্প কর- করছি। তো হচ্ছে গিয়ে আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, মানে যে গরমটা, গরম ভাবটাই বোঝা যাচ্ছিল না, শুধুমাত্র হাওয়ার জন্য খুব সুন্দর আজকে হাওয়া দিয়েছে।
তো তারপরে অল্প একটু ঝিরিঝিরি বৃষ্টি হলো, তারপরে আবার সেই রোদ। মানে অ্যাকচুয়ালি এখনকার মানে বৃষ্টির কথা বলা যায় না, এই রোদ, এই মেঘলা, এই বৃষ্টি, আবার এই মেঘ করেছে, এই একটু হাওয়া দিল মেঘটা কেটে গেল, আবার এই মেঘ করেছে আবার ফট করে রোদ উঠে গেল, মানে এখন এমন। তাই এখন হচ্ছে গিয়ে মানে যেখানেই বেরোবে ছাতা নিয়ে বেরোনো কিন্তু দরকার। হয়তো এই দেখলে খটমটে রোদ, এই ঝপ করে মেঘ করলো, ঝপ করে বৃষ্টি শুরু হয়ে গেল। একটা কথাই আছে না, শীতের ছাতা, এই শীতের কাঁথা আর বর্ষার ছাতা, এটা কিন্তু একদম মানে বাস্তব, এটা কিন্তু একদম বাস্তব। কারণ গরমকালে মানে এই টাইমের ওয়েদারটা, এই কদিন পরে তো বর্ষাকাল হয়ে যাবে, বর্ষাকাল সত্যি কথা বলতে একদম ভালো লাগে না। তো এখনের ওয়েদার, এখনের ইসেটাও ঠিক আছে, কদিন পরে যখন ঝপঝপ মানে সারাদিন রাত চার দিন পাঁচ দিন ধরে বৃষ্টি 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 হচ্ছে, তখন একদমই ভালো লাগবে না। তো বন্ধুরা সামনে কিন্তু জামাই ষষ্ঠী, তো তোমরা কে কে যাচ্ছ জামাই ষষ্ঠী খেতে? সামনে কিন্তু জামাই ষষ্ঠী, তো তোমরা কারা কারা জামাই ষষ্ঠী খেতে যাচ্ছ? কেনাকাটা কি কমপ্লিট জামাই ষষ্ঠীর? ছেলেটাকে ফোনটা দিয়েছি, ফোনে উল্টা পাল্টা সব উল্টো পাল্টা করে চাপছে, এই একে ফোন করে দিচ্ছে, ওকে ফোন করে দিচ্ছে। এ না নে, বস বস।
অন্যদিন ঘুমায়, আজকে অ- অনেক চেষ্টা করলাম বাট ঘুমায়নি, ঠিক আছে। কিন্তু একদিকে ভালো, যেহেতু ঘুমায়নি তো রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। কিন্তু দুপুরবেলা যদি ও ঘুমায়, দুপুরবেলা ঘুমালে টানা পাক্কা দু ঘন্টা আড়াই ঘন্টা ঘুমায়। কিন্তু যদি ঘুমায় তাহলে না রাত্রিবেলা সহজে ঘুমায় না, বারোটা সাড়ে বারোটার সময় ঘুমায়। আর আজকে যেহেতু ঘুমায়নি, আজকে দশটা বাজতে না বাজতে ঘুমিয়ে পড়বে। দশটার আগে ঘুম পাড়ায় না, কারণ খাইয়ে দাইয়ে তারপরে ঘুম পাড়াই। তো দশটা বাজতে না বাজতে যদি আমি ঘুম পাড়াই ওকে ঘুমিয়ে পড়বে। আমিও রোজ ঘুমাই, যেহেতু আজকে ছেলে ঘুমায়নি তো ওকে ধুয়ে তো ঘুমানো যাবে না, তো ও ঘুমায়নি, আমারও আর ঘুম হয়নি। আর এখন আস্তে আস্তে বড় হচ্ছে, প্রচণ্ড বদমাইশও করছে, প্রচণ্ড দুষ্টু হয়েছে, প্রচণ্ড দুষ্টু হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা একটু লাইভে জয়েন্ট হও, আর যারা লাইক করোনি অবশ্যই লাইক করে দিও। আর নতুন বন্ধু বান্ধবরা যারা আমার লাইভটা দেখছো, যারা এখনো পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের কাছে আগে যায়। একটু লাইভটা সবাই জয়েন্ট হও, যারা অ্যাক্টিভ আছো তারা লাইভটা ঝটপট করে জয়েন্ট হও, আর জয়েন্ট হয়ে আমাকে একটা কমেন্ট করো। যেহেতু আজকে আমি ঘুমাইনি না, প্রচণ্ড হাই উঠছে, কারণ আমার আমারও রোজ অভ্যাস দুপুরবেলা ঘুমানো। যেহেতু আজকে ঘুমাইনি অমনি আজকে প্রচণ্ড হাই উঠছে। তো বন্ধুরা একটা কথা বলার আছে, অনেকদিন ধরে ভাবছি বলবো কিন্তু বলা হচ্ছে না। তো আজকে যখন লাইভে এসেছি বলে দিই, তোমাদের ভালোবাসায় আমার কিন্তু দু হাজারটা সাবস্ক্রাইব পুরো কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদের জন্য এটা সম্ভব, একা একা কোনোদিনই কোনো কিছু সম্ভব না।
তোমরা এতটা ভালোবাসা দিয়েছো বলে আমার দু হাজারটা কমপ্লিট হয়েছে। তো তোমরা আরও আরও আমার পাশে থেকেও সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার অনেক প্রয়োজন। কারণ সোশ্যাল মিডি মিডিলে কাজ করতে গেলে কখনোই কেউ একা একা কোনো মানে সম্ভব না এগিয়ে যাওয়া। তো বন্ধুদের ভালোবাসা অবশ্যই দরকার। বন্ধুদের ভালোবাসার জন্য বড় বড় ক্রিয়েটাররা আজকে এত বড় বড়, মানে একদিন তো তারা ছোট ছিল, প্রথমেই তো দুম করে কেউ চ্যানেলটা খুললেই মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায় না বা সাবস্ক্রাইবও হয়ে যায় না। তো তাদেরকে আমরা অবশ্যই সাপোর্ট করেছি বলে আজকে তারা ওই লেভেলে চলে গেছে। তো সবাই সবাইকে সাপোর্ট করো, একটা কথাই বলবো, সবাই সবাইকে সাপোর্ট করো যাতে সবাই এগিয়ে যেতে পারে। কারণ একটা অনলাইনে কাজ করতে গেলে তো সে যেই প্ল্যাটফর্মেই বলো, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এই ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, যাই বলো, সবারই একটা সাপোর্টের প্রয়োজন। অবশ্য ভিডিও সুন্দর চাই, নাহলে মানুষে দেখবেই বা কেন। তো এটারও একটা ব্যাপার আছে। তো সবাই সবার পাশে থেকো, এটাই বলবো। আর সবাইকে একটু সাপোর্ট করো যাতে সবাই এগিয়ে যেতে পারে। বিশেষ করে ছোটো ছোটো ক্রিয়েটারগুলোর কথা বলছি আমি, যারা নতুন চ্যানেল খুলেছে বা যারা ধরো বেশি দিন হয়নি একটা চ্যানেল খুলেছে, তো তাদেরকে অবশ্যই সাপোর্ট করো, তো তারা যেন এগিয়ে যেতে পারে, এটাই বলবো। আমারও আজকে প্রচণ্ড হাই উঠছে বাবা। সবাই একটু লাইভে জয়েন্ট হও, আর যারা এখনও লাইভটা একটা লাইক করো, লাইক করোনি তারা অবশ্যই একটা লাইক করে দিও। ঝটপট করে বন্ধুরা একটু জয়েন্ট হয়ে যাও, কিছুক্ষণ হয়েছে লাইভে এসেছি, তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি। তো তোমরা যারা যারা অ্যাক্টিভ আছো তারা তারা আমার লাইভটা একটু জয়েন্ট হও, আর জয়েন্ট হয়ে একটু কমেন্ট করো। সুন্দর একটা বিকেলে সুন্দর একটা লাইভ নিয়ে চলে এসেছি। তো তোমরা একটু যারা অ্যাক্টিভ আছো তারা আমার লাইভটায় জয়েন্ট হও, আর জয়েন্ট হয়ে কমেন্ট করো।
বন্ধুরা একটু লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। উফ, বাবা কি হাই উঠছে। তো যারা আমার লাইভে এসেছো, আমাকে কমেন্ট করেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, আমাকে কমেন্ট করার জন্য। তো চলো বন্ধুরা, আজকের মতো লাইভটা এইটুখানি। যাদের ভালো লাগবে আমার লাইভটা, অবশ্যই লাইভে একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু বান্ধবরা আজকে ফার্স্ট আমার লাইভে এসেছে, আমাকে কমেন্ট করে, তাদেরকে ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি যারা, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজকের মতো লাইভটা এইটুখানি, আবার অন্য একদিন লাইভটা লাইভ নিয়ে আসবো। টাটা।